বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো রাজশাহীর পবা উপজেলা পরিষদের ভিতরের অংশ, যেটি প্রায় কয়েক যুগ আগে তৈরি করা হয়েছিল। এর পিছনের অংশে ছিল একটি পুকুর এবং মসজিদের পাশে আমরা দেখতে পেয়েছিলাম একটি পুকুর। এই যে বাড়ির উপর থেকে দেখতে পাচ্ছেন এটি হলো পুরো ক্যাম্পাস, যেখানে মানুষজন আজও বসবাস করে। কি সুন্দরভাবে অল্প পরিসরে কতগুলো রসুনের গাছ লাগিয়েছে তা দেখুন, দেখতেই কত চমৎকার দেখাচ্ছে। এরপরেই আমরা দেখতে পেলাম আমের গাছের মধ্যে লাউয়ের গাছের ডাল তুলে দেওয়া হয়েছে এবং এই লাউয়ের গাছগুলোতে অনেক অনেক বেশি ফল ধরে এবং এখানে আমরা কিছু ফলও দেখতে পাচ্ছি যা দেখতে খুবই সুন্দর লাগছিল এবং অল্প পরিসরে অনেক কিছু যে চাষ করা যায় তা এখান থেকে আমরা বুঝতেই পারছি। বন্ধুরা দেখুন, এই বাসাগুলো কত পুরনো, অথচ দেখতে আজও কতটা সুন্দর ও মনোরম দেখাচ্ছে। বন্ধুরা, এবার আমরা বাসার ভিতরের অংশগুলো দেখব, সেগুলো এখন কেমন আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইটের অবস্থা, কত সুন্দর ইট, এবং এর চারপাশটি ভালো করে দেখে নিলাম। এবার চলুন আমরা এই গেটটা দেখে নিই, কত পুরনো কিন্তু আজও কত মজবুত।
এবার আমরা ভিতরে চলে যাব এবং ভিতরের অবস্থা দেখার চেষ্টা করব। চলুন আমরা সামনে এগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি রুম। রুমের দরজাগুলো দেখুন কতটা নষ্ট হওয়ার কাছাকাছি চলে গেছে। এখন আমরা দেখে নিচ্ছি প্রতিটা ঘরের ভিতরের অংশগুলো কেমন আছে। এই ভিতরের অংশগুলো দেখতে মোটামুটি ভালোই আছে, তবে মনে হচ্ছে এগুলো এর আগে রিপেয়ার করা হয়েছিল, তাই দেখতে খুব সুন্দর দেখাচ্ছে। না হলে এগুলো সব নষ্ট হওয়ার পথে চলে গেছে বলে আমি মনে করছি। এখন আমরা দেখতে যাব বাসার রান্নাঘর। রান্নাঘরগুলো কেমন আছে। একটা কথা বলে রাখা ভালো, এখানের মেইন দরজা ব্যতীত ভিতরের সমস্ত দরজা লোহা দিয়ে লাগানো এবং সাথে কাঠও ব্যবহার করা হয়েছে। এরপর চারপাশটা দেখতে দেখতে আমার চোখে এই অংশটি পড়ল। এই অংশটি দেখে মনে হচ্ছে পুরো অংশটাই ভেঙে গেছে, যে কোনো সময় ধসে পড়তে পারে। এইদিকে প্রশাসনের অবশ্যই নজরদারি করা উচিত ছিল বলে আমি মনে করি। বন্ধুরা, চলুন এবার ক্যাম্পাসের ভিতরের অংশটুকু আমরা দেখে আসি, যেখানে এর ভিতরে অফিস আদালত সহ সমস্ত কিছু থাকে। এইখানে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি অনেক পুরনো, যার ফলে ভেঙে গেছে দুই ধার থেকে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা অফিস, এটা হলো রেজিস্ট্রার অফিস এবং এর পাশেই রয়েছে পুকুর এবং পুকুরের ডান পাশে রয়েছে মসজিদ এবং বাম পাশে রয়েছে বিভিন্ন রকমের অফিস এবং সোজা সামনে দেখতে যেটা পাচ্ছি আমরা সেটা হলো টিওনোর বাসা, যেখানে টিওনোর বাসভবন হিসাবে তিনি ব্যবহার করে থাকেন। এইখানে মানুষের বসার জন্য অনেকগুলো আসনও দেওয়া হয়ে থাকে। এই সোজাই যে অফিস দুটি দেখতে পাচ্ছেন তার ডান পাশেরটা হলো টিওনো অফিস এবং বাম পাশেরটা চেয়ারম্যানের অফিস। এই যে ড্রেনটি দেখতে পাচ্ছেন এইটি হলো এই ক্যাম্পাসের ভিতরে বৃষ্টির কারণে জমে থাকা পানিগুলো এর মাধ্যমে বাইরে বের করে দেওয়া হয়, যেন মশার উপদ্রব থেকে মানুষ বাঁচতে পারে। লোকমুখে শোনা যায় এইখানে ছিল পুরাতন একটি ভাঙ্গা মসজিদ, যেটি পরবর্তীতে একজন টিওনো গোটা মসজিদটা ভেঙে নতুন করে এই মসজিদের নান্দনিকতা তৈরি করে রেখে গেছেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।